আজকের এই ব্লগে আমি আপনাদেরকে নিয়ে যাব কিছু historical প্লেসে। অ্যাকচুয়ালি এই historical প্লেসগুলো সবার কাছে এত পরিচিত না, বাট তারপরও যারা history পছন্দ করেন, mysterious কিছু পছন্দ করেন, তাদের এই জায়গাগুলা খুবই ভালো লাগবে, ঠিক আমারই মতো। সো আপনারা যদি history লাভার হয়ে থাকেন, সাসপেন্স লাভার হয়ে থাকেন, তাহলে আপনাদের এই প্লেসটা অনেক বেশি ভালো লাগবে। সো আমি ভিডিওর মাধ্যমে চেষ্টা করব আপনাদেরকে একটু এন্টারটেইন করার, একটু মজা দেওয়ার, একটু ওই ফিল নেওয়ার যে historical প্লেসে গেলে আসলে কতটুকু ভালো লাগে, কত কিছু জানা যায়, কত ধরনের এক্সপিরিয়েন্স নেওয়া যায়। সো আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে ভিডিওটা।
আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি আরেকটা স্পটে, যেখানে আপনারা দেখতে পাবেন কয়েকটা বাড়ি একসাথে। অ্যাকচুয়ালি এগুলা কোনো ঐতিহাসিক বাড়ি না, বাট এগুলাও মানে অনেক আগের, না হলেও তো দুইশো তিনশো বছর আগের হবে এই বাড়িগুলা। হ্যাঁ, এরকম বাড়ি এখানে আছে, বেশ কয়েকটা আছে। সো আপনাদের সাথে এগুলাই শেয়ার করব আজকের এই ভ্লগে। সো চলেন দেখি, আমি আপনাদেরকে বাড়িগুলা দেখানোর চেষ্টা করি। অ্যাকচুয়ালি এগুলার পিছনে কোনো ইতিহাস আছে নাকি নাই এটাও আমার জানা নাই, বাট যেহেতু এরকম সন্ধান পাইছি সো দেখতে চলে আসছি আর আপনাদের সাথে শেয়ার করার একটা সুযোগ হলো। সো চলেন আপনাদেরকেও দেখাই। এই যে একটা বহু পুরাতন বাড়ি, এটা অ্যাকচুয়ালি কত বছর আগে আমরা ঠিক জানি না, বাট এই বাড়িতে কিন্তু এখনো মানুষ বসবাস করে। আর কত বছর আগের বাড়ি এটা জানার কোনো উপায় নাই, কারণ সংস্কার করা হয়েছে হয়তো, মানে ডে বাই ডে যারা যারা থাকতেছে তারা এটাকে সংস্কার করার চেষ্টা করছে। অনেক মানুষ থাকে কিন্তু এই বিল্ডিংটার ভিতরে। তারপরে আরো যেটা দেখাবো, এই যে এর পাশেই আরেকটা বাড়ি, এই যে দোতলা একটা বাড়ি। এই বাড়িটাও কিন্তু দোতলা, এই বাড়িটাও দোতলা। এই বাড়িটা অবশ্য একটু ছোট, এই বাড়িটা এত বড় না। ওই বাড়িটা কিন্তু বিশাল বড় একটা বাড়ি। ওই যে ওই মাথা থেকে শুরু হয়েছে, এই যে এখান থেকে শুরু হয়েছে, এইখানে শেষ হয়েছে, বিশাল একটা বাড়ি। আর এই পাশে একটা পুরাতন বাড়ি দেখতে পাচ্ছেন। এই বাড়িতে অবশ্য কেউ মেবি থাকে না, আর না বাড়ির অবস্থা দেখে তো মনে হইতেছে না কেউ থাকে, খুবই ভাঙাচোরা অবস্থা। বাট এইটা দেখে মনে হচ্ছে যে যখন এখানে কেউ থাকতো এই বাসাটা কত না জানি সুন্দর লাগতো। এত সুন্দর লাগতেছে এখনই দেখে, যে ভাঙাচোরা অবস্থায় দেখেই এত ভালো লাগতেছে। আর যখন সুন্দর ছিল, মানে নতুন অবস্থায় ছিল, তখন কতটা সুন্দর লাগতো। এখানে আশেপাশে কিন্তু আরো মানুষের বাসা টাসা আছে। এই বাসাটায়ও মনে হয় লোকজন থাকে, বাসার মানে বাহিরের অবস্থা দেখে মনে হইতেছে এই বাসায়ও লোকজন থাকে। তারপরে এই যে এখানে পিছনে, এই যে এইখানে একটা বাড়ি, এইটাও একদম মানে ভাঙাচোরা অবস্থা, এটার ভিতরেও কারো থাকা পসিবল না। আর এখানে অন্য অন্যদের বাড়ি আছে, এই যে এদিকেও বাড়ি আছে, এই যে এদিকে বাড়ি আছে। আর যেটা এখানে সবচেয়ে পুরাতন, সবচেয়ে সুন্দর লাগতেছে দেখতে, সেই বাড়িটা আমি একটু দেখাই। এই যে দেখেন এখানেও একটা বাড়ি আছে, এটাও অনেক পুরাতন বাড়ি। মানে এখানে সবগুলা বাড়ি না এরকম, মানে অনেক বছরের পুরাতন বাড়ি, যেগুলো অ্যাকচুয়ালি সংস্কার করার মাধ্যমে এখন কিছুটা নতুন লাগতেছে দেখতে। দেখেন আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এইসব বাসায় কিন্তু মানুষ থাকে, হ্যাঁ এই যে দেখেন এইসব বাসায় এখনো মানুষ থাকে। সো এগুলা ওনারা আসলে সংস্কারের মাধ্যমে এখনো বসবাসের উপযোগী করে রাখছে। এখানে মেবি একটা মন্দির, এটা বেসিক্যালি হিন্দু বাড়ি। এই যে এই যে বড় যে বাড়িটা আমি দেখালাম প্রথমেই, এই বাড়িটা দেখেন কত বড়, এখানে মানুষ থাকে। অ্যাকচুয়ালি ভিডিও করলে ওনারা রাগ করবে নাকি তাও আমরা জানি না, বাট ভিডিও করে ফেলছি। আর যেই বাড়িটা আপনাদেরকে আমি দেখাতে চাচ্ছিলাম খুব মানে ইন্টারেস্ট নিয়ে, এই যে হচ্ছে সেই বাড়িটা একদম ভেঙে চুরে অবস্থা খারাপ। এই বাসার ভিতরে সজল ঢুকতে চাইতেছিল, আমি ঢুকতে দিতে চাইতেছি না, কারণ খুবই খারাপ অবস্থা, খুবই খারাপ অবস্থা। দেখেন এখনো কিছু মার্বেলের কাজ করা আছে না, দেখো
হ্যাঁ মার্বেলের না, এটা এগুলো সব মোজাইকও না, এগুলো যে গ্লাস কেটে কেটে ভেঙে ভেঙে ডিজাইন করে এগুলোর মধ্যে বসানো হয়েছে।
মোজাইক। হ্যাঁ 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 দেখেন কি অবস্থা।
গ্লাস বলতে চীনা মাটি।
হ্যাঁ এই যে দরজা টরজা, এই যে জানালা।
এটার কাছ থেকে দেখো, দাও আমি দেখাই।
হ্যাঁ তুমি দেখাও।
এতটাই সুন্দর এই জায়গাটা, আমার কাছে আসলে এইসব বাড়িঘর খুবই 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 অসাধারণ লাগে, আমার খুব পছন্দ। আগেকার মানুষের একদম মানে শিল্প এত সুন্দর ছিল, এত সুন্দর, মানে এটা এটা যদিও তেমন আহামরি কিছু না, বাট আমার কাছে এটা খুব জোস লাগতেছে। আমার কাছে এই টাইপের জিনিসপত্র খুব ভাল লাগে, খুব অনেক। দেখেন কি সুন্দর, কতটাই সুন্দর এটা।
এটা একটু এটা একটু অ্যাস্থেটিক, মানে ভয়ানক সৌন্দর্য যেটাকে বলে, এটাকে বলে ভয়ানক সৌন্দর্য। এরকম মানে যারা আপনারা historicalplace পছন্দ করেন, history জানতে পছন্দ করেন, তাদের এইসব জায়গা ভালো লাগবে নিঃসন্দেহে। এত সুন্দর জায়গা।
বাট তুমি যদি এই ভয়ানক সৌন্দর্যটা ফিল করতে চাও, তুমি ওই ভিতরে যেয়ে দাঁড়াও, ওই ভিতরে যেয়ে দাঁড়াও, আমি একটা নাড়া দেই, এটা ঠাস করে পড়ে যাক।
তাহলে রাতে আসতে হবে, রাতে হবে রাতে। সরি সরি, আমি history পছন্দ করি, আমি গোস্ট পছন্দ করি না, বা আমি হরর কিছু পছন্দ করি না। ওকে, মানে হরর মুভি দেখতে পছন্দ করি, বাট হরর লাইফ এক্সপিরিয়েন্স করতে পছন্দ করি না।
এই যে দেখেন অলরেডি এটা ফাটল ধরছে। হ্যাঁ, এটাই অনন্যা বলতেছিল যে এটা যে কোনো সময় ভাঙা পড়তে পারে, আসলেই তাই হইতে পারে।
অবভিয়াসলি, কারণ এগুলো তো ভেঙা ভেঙা পড়ছে, তাই না? পড়ছে তো।
চলো আমরা আরো অন্যান্য জায়গায় এক্সপ্লোর করি।
হ্যাঁ চলো। দেখেন আপনারা এই বাড়ির আরেকটা যেই জিনিস আমি দেখাবো, এই দেখেন যে বাড়িটা কত বেশি পুরাতন যে বাড়ির যে গাছ হইছে দোতলা থেকে, তারপরে যে ছাদের ওপর যে গাছগুলা হইছে সেই গাছগুলার শিকড় কিভাবে মানে বাড়ির দেয়ালের ভিতর ভিতর ঢুকে গেছে। মানে কতটা পুরান একটা বাড়ি হইলে, কতটা মানে কত বছর আগের হইলে এইভাবে মানে দেয়ালের ভিতরে ইটের ভিতর দিয়ে শিকড়গুলা, হ্যাঁ গাছের শিকড়গুলা এই যে দেখেন, এই যে দেখেন, আর রডগুলা দেখেন কিরকম হয়ে আছে।
গাছের শিকড়
মানে এই রড যদি কোনোভাবে পড়ে নিচে, মানে কাউকে এটা দিয়ে জোরে মারা লাগবে না, একা একাই সে মানে এই রডের ভিতর ঢুকে যাবে, এমন একটা অবস্থা। আর এই যে বারান্দাটা, এখানে নিশ্চয়ই কেউ বসে আহ একসাথে চা খাইতো, বিকেলে আড্ডা দিত, সকালবেলা বসে চা এনজয় করতো, তাই না? এরকম লাগতেছে না বারান্দাটা?
বারান্দাটা অনেক সুন্দর।
হ্যাঁ, বারান্দাটা অনেক সুন্দর।
যখন নতুন করছে তখন তো আরো অনেক
যখন এই বাড়িটা নতুন ছিল তখন এটা সৌন্দর্য দেখার জন্য মনে হয় দূর দূর থেকে মানুষ আসতো। এখন যেরকম আসতেছে তখনও মনে হয় আসতো।
ওই টাইমে এটা খুব স্পেশাল কোনো বাড়ি ছিল।
হ্যাঁ অবশ্যই খুব সুন্দর লাগতেছে, মানে এখনই দেখে বোঝা যাচ্ছে যে বাড়িটার সৌন্দর্য কিরকম মানে হতে পারতো, এত জোস একটা বাড়ি এটা। আমি যেটা আপনাদেরকে দেখাচ্ছিলাম, আমি ওই পাশ থেকে একটু ভুল দেখাচ্ছিলাম, এটা আসলে কোনো বাড়ি না, এইটা এই বিল্ডিংটারই, এই যে যেই বিল্ডিংটা এখন দেখাচ্ছিলাম এই বিল্ডিংটারই একটা অংশ। মেবি এটা কোনো ওয়াশরুম বানানো হয়েছিল, যেটা এই যে দোতলা দিয়ে যাওয়া হইতো। এই যে এখানে একটা ছোট গেট, নিচে অ্যাকচুয়ালি ঢোকার কোনো জায়গা আছে নাকি এটা আমরা দেখতে পারতেছি না, কিন্তু এই যে এই জায়গাটায়, এই যে এইখানটায় একটা মানে যাওয়ার একটা স্পেস, আর এখানটায় একটা গেট, যার কারণে মনে হইতেছে যে এটা কোনো একটা ওয়াশরুম ছিল হয়তো, এটাই আমরা ধারণা করতেছি। বাহির থেকে তো আর এত কিছু বোঝা যায় না। এখানে দেখেন আরো বাড়ি ঘর আছে, এখানে অনেক মানুষ থাকেও। তো এই যে ছাদ ভেঙে ভেঙে পড়তেছে, এমন একটা অবস্থা। মানে এই জায়গাটাই পুরা ঐতিহাসিক বাড়ি দিয়ে ভরা, অনেক পুরাতন বাড়ি, এই যে সেই রকম একটা জায়গা।
তো এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য, নতুন নতুন জায়গা সম্পর্কে জানার জন্য, নতুন ভিডিও দেখার জন্য, মানে সুন্দর সুন্দর জায়গা দেখার জন্য, তাই না, আমাদের সাথে। সো আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে?
অবশ্যই একটা শেয়ার করবেন, লাইক করবেন, আর আমাদেরকে কমেন্ট করবেন, আর কোথায় কোথায় আপনারা আমাদের ভিডিও দেখতে চান আমাদেরকে জানাবেন।
হ্যাঁ, তো এই ছিল আজকের ভিডিওর অ্যাস্থেটিক বাড়িগুলা। এই যে
আমার কাছে এটা বারান্দাটা জোস লাগছে।
মানে আমার না দেখে আসলে আমি মানে শেষ করতে পারতেছি না, আমার মনে হইতেছে যে আরো দেখি আরো দেখি, এত এত সুন্দর সুন্দর বাড়ি, এই যে একটার পর একটা। এই যে তো আজকের ভিডিও, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বপ্নপুরীর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। সবাই আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।